মুভির শুরুতে অতীতের একটি ঘটনা দেখানো হয়, যেখানে একজন ব্যক্তি দামি গাড়ি থেকে নেমে রাস্তা থেকে একটি কুকুরের সাথে করে নিয়ে যায়। এই লোকটির নাম ব্লু। সে একজন ডগ ফাইটার। ব্লু প্রাণীদের অনেক দিন পর্যন্ত না খাইয়ে রাখে যেন সে হিংস্র হয়ে ওঠে, আর যদি একবার হিংস্র হয়ে যায় তাহলে সে তাদেরকে দিয়ে রিংয়ে লড়াই করায়। তাই রাস্তা থেকে ওই কুকুরটি তুলে এনেছিল সে, এবং পরে দেখা যায় সে অনেক বড় হয়ে গেছে। তার মাধ্যমে ব্লু ফাইটিং রেস থেকে অনেক টাকা ইনকাম করতে থাকে। ব্লু নিজের কুকুরের নাম রাখে বুলেট হেড। এমন কোনো ফাইট নেই যা বুলেট তার মালিকের জন্য না জিতে এসেছে, আর সেই সব করছে শুধু তার মালিকের জন্য। সে ব্লুকে অনেক ভালোবাসে, কিন্তু কথায় বলে যে একটি কুকুরের জীবনের সবচেয়ে বড় দুঃখ হলো সে মানুষকে এতটাই ভালোবেসে যে এত ভালোবাসা পাওয়ার যোগ্য তারা নয়। ধীরে ধীরে তার মালিকের লোভ বাড়তে থাকে। শুরুতে সে কেবল একটি কুকুরের সাথে লড়াই করতে দিছিল, কিন্তু ধীরে ধীরে এই সংখ্যা বাড়তেই চলেছে। একদিন বুলেট হেডকে রিঙে আনা হয় আর তাকে একসাথে দুটো কুকুরের সাথে লড়াই করতে বলা হয়। শেকল খুলতেই ক্ষুধার্ত কুকুরগুলো তার উপর হামলা করে দেয়, কিন্তু বুলেট হেড তবুও তাদের সাথে লড়াই করে তাদের দুজনকে মেরে ফেলে। যদিও সে নিজে অনেক আহত হয়, কিন্তু তবুও সে ম্যাচটা জিতে যায়। কিন্তু ব্লুর মনে হতে থাকে যে সে দুর্বল হয়ে যাচ্ছে। এরপর সে সিদ্ধান্ত নেয় তাকে অবসর দেওয়া হবে, আর সে ডিসাইড করে যে তাকে মেরে ফেলবে সে। ব্লু ডগ হেলারকে বলে ওকে পৃথিবী থেকে সরিয়ে দাও। এটা বলে সে সেখান থেকে চলে যায়। বুলেট হেড শুধু তাকে দেখেই যাচ্ছে, সে বুঝতেও পারছে না তার সাথে কি ঘটতে যাচ্ছে। ডগ হেলার তাকে ভেতরে নিয়ে যায় আর তাকে বিদ্যুতের শক দিয়ে মারার চেষ্টা করে, কিন্তু বুলেট হেড বিদ্যুতের শক সহ্য করতে না পেরে তার উপর হামলা করে দেয়। তবে ডগ হেলার এখানেই থামে না, সে বুলেট হেডকে দুর্বল করার জন্য মারতে মারতে তাকে আধমরা করে ফেলে। এরপর সে বাহিরে গিয়ে নিজের আঘাতের স্থানে ফার্স্ট এইড করে। হেলার সেখান থেকে চলে যাচ্ছিল, তখন সে কারো গর্জন আওয়াজ শুনতে পায়। সে দেখতে পায় বুলেট এত অত্যাচারের পরেও বেঁচে আছে। সে ডগ হেলারের উপর হামলা করে বসে আর তাকে সেখানে মেরে খেয়ে ফেলে। এরই মাঝে কয়েকজন চোরকে দেখা যায়, তারা পুলিশের চোখ ফাঁকি দিয়ে একটি পুরনো বিল্ডিংয়ে লুকিয়ে থাকতে এসেছে। গাড়ির কাছে গুলির চিহ্ন, তার মানে হলো কারো গায়ে হয়তো গুলি লেগেছে। টেসি নামের একজন ব্যক্তি যখন তার ড্রাইভার বন্ধুকে উঠানোর চেষ্টা করে তখন সে কোনো জবাব পায় না, কেননা তার গায়ে হয়তো গুলি লেগেছে। তার বন্ধু গ্যাস বলে, আমাদের কাছে টাকা আছে আর পালানোর সময়ও আছে, আমরা কি নিজেদের মধ্যে টাকা ভাগ করে যার যার মতো এখান থেকে পালিয়ে যেতে পারি না? তার মুখে একথা শুনে টেসের প্রচন্ড রাগ উঠে যায়, কেননা তার জন্যই তাদের সব পরিকল্পনা নষ্ট হয়ে গেছে। তাদের টিমের একজন সদস্য মারা গেছে, তাই যতদিন পর্যন্ত এগুলো শান্ত না হয় ততদিন পর্যন্ত তাদের অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। টেসি সাহায্যের জন্য অন্য এক বন্ধুকে ফোন করে, কিন্তু সেখান থেকে জবাব আসে যে কোনো সাহায্য করতে পারবে না তারা। তাদের চুরি এতটাই বড় যে নিউজ চ্যানেলে শুধু তাদের কথাই বলা হচ্ছে। তার মানে যতক্ষণ বিষয়টা শান্ত না হয় ততক্ষণ তাদেরকে সাহায্য করার জন্য কেউ আসবে না। এসব গেজের কারণেই হয়েছে। যদি সে বোকামি না করতো তাহলে তারা আজ এভাবে ফেসে যেত না। জানা যায় গ্যাস একজন ডাক এডিক্টেড, তারই এই স্বভাবের জন্য চুরির মাঝখানে এসে ড্রাগ স্টোরে ঢুকে দামি দামি ডাক উঠাতে শুরু করে। যখন তার বাকি সদস্যরা অপেক্ষা করছিল তখন সে ডাক নিচ্ছিল, যার কারণে পুলিশ তাদের কাছে পৌঁছাতে অনেকটা সময় পেয়ে যায়। এখানে গ্যাস যদি তার বন্ধু না হতো তাহলে অনেক আগে তাকে মেরে ফেলতো তারা, কিন্তু এখন সে কি করবে? ওয়াকার দেখতে পায় গ্যাস ড্রাগস নেওয়ার জন্য উতলা হয়ে পড়েছে। সে তাকে কয়েক ডোজ ড্রাগস নেওয়ার অনুমতি দেয়, কিন্তু ওয়াদা করতে বলে যে আজকের পর থেকে সে এসব জিনিস থেকে দূরে থাকবে।
গেজ তাকে ওয়াদা করে আর ব্যাগ নিয়ে সেখান থেকে চলে যায়। টেসি এতটাই পেরেশান ছিল যে তার নিজের গার্লফ্রেন্ড শিয়াকে মনে পড়তে থাকে। শিয়া অনেক সুন্দর একটি মেয়ে। সে এতটা সুন্দর হওয়ার পরেও সে একজন চোরকে পছন্দ করেছে, এটা অনেক বড় বিষয়। সে চাইতো টেসি এই চোরের জীবন ছেড়ে ভালো কোনো কাজ করুক এবং একজন ভালো মানুষের মতো জীবনযাপন করুক, কিন্তু টেসের জন্য এখন এটা অসম্ভব। সে এত দক্ষ চোর হয়ে গেছে যে তার এই কাজ ছাড়া অন্য কিছু পছন্দ হয় না। আর মজদুরির কাছ থেকে সে এমনভাবে পালায় যেমনটা একজন অসুস্থ বাচ্চা তেঁতুল দুধ দেখলে পালায়। ওয়াকার জানতো এমন কাজ মানুষকে কেমন বানিয়ে দেয়। সে বলে, দেখো ভাই, জীবনে তিন ধরনের কাজ হয়। এক তো যেখানে তুই কাজ করস, মানে এমন কাজ যেখানে তুই কারো গোলামি করস, যেমন 9 থেকে 5টার কোনো চাকরি, যেখানে তোর কাজে কোনো চয়েস থাকে না, সিস্টেম তোকে চালিয়ে নিয়ে যায়। দ্বিতীয়, যেখানে বুলেট টুর জন্য কাজ করা হয়। এই কাজে বিপদ আর বিপদ, ক্রাইম, বন্দুকের গুলি ইত্যাদি সবকিছু শুধু মৃত্যুর ছায়ার মতো মাথার উপরে থাকে। এখানে পয়সা তো কামানো যায়, কিন্তু জীবনের কোনো গ্যারেন্টি নেই। আর তৃতীয় সেটা যেখানে তুই আরামে বেরিয়ে যেতে পারবি, মানে এমন একটা কাজ যেখানে তুই সময় মতো টাকা পাবি আর কোনো ঝামেলা ছাড়াই বেরিয়ে আসতে পারবি, না পুলিশের ভয়, না শত্রুদের চিন্তা। এখন তোকে সিদ্ধান্ত নিতে হবে যে তুই কি করবি। দুজন বসে বসে জীবনের ব্যাপারে অনেক কথা বলে। তখন টেসির মনে পড়ে যে গ্যাস এখনো ফিরে আসেনি, কিন্তু সে হয়তো দূরে চলে গিয়েছে। দেখা যায় গ্যাস বিল্ডিংয়ে ঘুরতে ঘুরতে একটি লকার রুমে চলে আসে। সেই জায়গাটা দেখে মনে হচ্ছিল যে তার আগেও এখানে কেউ এসেছিল। একটি লকারের মধ্যে সে অনেক ড্রাগস, ইনজেকশন এবং বেশ কিছু অবৈধ মেডিসিন দেখতে পায়। এটা দেখে তো সে অনেক খুশি হয়ে যায়। সে দ্রুত সেগুলো ব্যাগে ভরতে থাকে, কিন্তু তখনই সে কারো গর্জন আওয়াজ শুনতে পায়। গ্যাস দেখে তারা খুবই বাজেভাবে ফেসে গেছে, কারণ এটা সেই জায়গা যেখানে অবৈধভাবে ডগ ফাইটিং হয়। গ্যাস সেখানে ডগ হেলারের লাশ দেখতে পায়, যাকে খেয়ে বুলেট হেড কয়েকদিন ধরে বেঁচে ছিল। তখন সেখানে টেসি আর ওয়াকার চলে আসে আর তারা গ্যাসকে সেখান থেকে ধীরে ধীরে পেছনের দিকে আসতে বলে। বুলেট হেড তাদের উপর আক্রমণ করে বসে আর তারা তিনজন নিজেদের জীবন বাঁচানোর জন্য পালিয়ে দ্রুত দরজা বন্ধ করে দেয়। ওয়াকার বলে, আজ পর্যন্ত সে এমন হিংস্র কুকুর কখনো দেখেনি, কিছু একটা সমস্যা তো আছেই, তাড়াতাড়ি আমাদের এখান থেকে বের হতে হবে। কিন্তু গেজের তখন মনে পড়ে সে তার ব্যাগ সেখানে রেখে এসেছে। ডাক ছাড়া সে এক মিনিটও থাকতে পারে না। তার উত্তেজনা এতটাই বেড়ে যায় যে সে ভেতর যেতে শুরু করে। কিন্তু এখন টেসি আর তার বুলের শাস্তি ভোগ করতে চায় না। সে তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু যখন সে মানছিল না তখন তাকে ঘুষি মেরে অজ্ঞান করে দেয়। তাদের সময় কাটছিল না, কিন্তু সাহায্য আসা পর্যন্ত তাদের কিছুই করার নেই। ওয়াকার মজা করে টেসিকে জিজ্ঞেস করে, তোমার কুকুর পছন্দ নাকি বিড়াল? এ প্রশ্নের উত্তরে টেসি বলে, এই কাহিনী অনেক লম্বা, কিন্তু যদি শর্টকাটে বলি তাহলে বলবো আমার কুকুর পছন্দ। ওয়াকার জানতে চায় কুকুর কেন, যেহেতু তাদের কাছে অনেক সময় আছে তাই সে পুরো ঘটনা শুনতে আগ্রহী। টেসি বলে, ঠিক আছে। সে বলে, ঘটনাটা সেই সময়ের যখন আমার উপর অনেক বেশি ঋণের বোঝা ছিল, সেটা পরিশোধ করার জন্য আমি বড় কিছু করার কথা ভাবি। আমি জানতে পাই এক বিশেষ ধরনের মাশরুম সাপ্লাই করা হচ্ছে, যা অনেক দামি ছিল, মানে সেটার দাম কোটি টাকার মতো, কেননা তারা এটা দিয়ে ড্রাগস বানাতো। এজন্য সে বেশ কিছুদিন সাপ্লাইয়ের পিছু নিয়েছে, যাতে সে জানতে পারে সেসব কোথায় রাখতে পারে তারা। অবশেষে সে ওই জায়গায় সন্ধান পেয়ে যায়। সবচেয়ে ভালো কথা হলো সেখানে সিকিউরিটি নামে কেবল একজন গার্ড ছিল। সে মাঝে মাঝে চক্কর দিত সেখানে। পুরো পরিকল্পনাটাই ছিল সময়ের উপর। যদি তাকে দ্রুত চুরি করতে হয় তাহলে সেগুলো কোথায় আছে জানতে হবে। সে অনেক চেষ্টা করেছে জানার, কিন্তু সে কোনো কিছুই জানতে পারেনি। এরপর সে একজন লোকের ব্যাপারে জানতে পারে যার কুকুর এ ধরনের জিনিস খুঁজে দেওয়াই দক্ষ।
সেই লোকের কাছে গিয়ে টেসি তার কুকুর কিনে নেয়। সে ছোট ছিল, তবে অনেক শান্ত টাইপের ছিল। কিন্তু টেসি তার কাছে যেতেই সে ঘেউ ঘেউ করতে শুরু করে। এই কুকুর সকল পরিকল্পনায় পানি ঢেলে দিবে এটা ভেবে সে অন্য একটি কুকুর বেছে নেওয়ার চিন্তা করে। কিন্তু দ্বিতীয় কুকুরটা ছিল ব্রুডাল, বড় চুলওয়ালা ডিজাইন করা ব্রুডাল। মানে সেই কুকুরটা এমন ছিল যে কোনো অন্ধ লোকও যদি দেখে তাহলে কুকুরটাকে বলবে না। সে সত্যি অনেক সুন্দর ছিল। টেসি অনেক দুশ্চিন্তায় পড়ে যায় আর তার কাছে অন্য কোনো অপশনও ছিল না। এরপর সে তাকে তার সাথে চুরি করতে নিয়ে যায়, যেখানে সেই কুকুর তার কাজটা ঠিকমতো করে কিন্তু সময় বেশি নিতে থাকে। কিন্তু টেসি রিস্ক নিতে রাজি নয়, তাই সে পরিকল্পনা বাতিল করার কথা ভাবে। তখনই তার ভাগ্যের তালা খুলে যায়, ব্রুডাল মাশরুমের গন্ধ পেয়ে যায়। এরপর টেসি দ্রুত ব্যাগে উঠায় সেগুলো আর সে ব্রুডালকে সেখানে ফেলে পালাতে শুরু করে। কিন্তু যখনই সে বাইরে আসে তখন সে দেখে গার্ড বন্দুক নিয়ে তার জন্য অপেক্ষা করছে। তার চোখে রাগ ছিল অনেক। টেসি পুরো চিন্তিত ছিল যে সে গুলি চালাতে যাচ্ছে, কিন্তু তখন এমন কিছু হয় যা সে একদমই আশা করেনি। জানা যায় সেই গার্ড কুকুরকে অনেক ভয় পায়, আর যখনই সেই ব্রুডাল তার সামনে আসে গার্ড এক দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। টেসি বলে, সেদিন সেই কুকুর আমার ভাগ্যের তালা খুলে দেয়, আর তখন থেকে আমি কুকুরকে ভালোবাসি। ওয়াকার তার কাহিনী শুনে হাসতে শুরু করে। এরপর দুজনের মনে পড়ে, চলো একবার সেই ছেলেটাকে দেখে আসি। দেখা যায় গ্যাস সেখান থেকে চলে গেছে। তারা তাকে খুঁজতে থাকে, কিন্তু তারা একটি পুলিশের গাড়িকে তাদের দিকে আসতে দেখে। সে পুলিশগুলোকে এ এলাকার সার্চ ওয়ারেন্টের করার আদেশ দেওয়া হয়েছে। এরপর তারা তাদের কুকুরের সাথে বিল্ডিং এর ভিতরে চলে আসে আর তাদের কাজ শুরু করে। বুলেট হেড সেখানে দাঁড়িয়ে দেখছিল সে পুলিশ অফিসারের উপর অ্যাটাক করতে চায়, কিন্তু সে যখন দেখে পুলিশ অফিসার কুকুরকে অনেক ভালোবাসে তখন সে আর আক্রমণ না করে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর পুলিশও সেখান থেকে চলে যায় আর এরা দুজন নিশ্চিন্তে নিঃশ্বাস নেয়। গ্যাস যখন ফিরে আসে টেসি রাগের কারণে তার দরজা খুলে না। সে বলে, বাহিরে মরো, কোনো মজা চলছে না এখানে। তখন বুলেট হেড গেজের উপর হামলা করে দেয়। টেসি তাকে বাঁচানোর চেষ্টা করে আর তাকে টেনে ভেতরে নিয়ে আসে। তাকে বাঁচানোর চেষ্টায় ওয়াকার সিঁড়ি থেকে নিচে পড়ে যায়। সে অনেক আঘাত পায়, তবুও কোনোভাবে তারা বেঁচে সেখান থেকে বেরিয়ে আসে। এখন তারা সুরক্ষিত, কিন্তু কতক্ষণ তারা সুরক্ষিত তারা তা জানে না। গ্যাসে একটি ব্ল্যাকবোর্ডে সেসব কুকুরের নাম দেখতে পায় যারা ফাইটে অংশগ্রহণ করেছিল। ওয়াকার গ্যাসকেও জিজ্ঞেস করে, তুমি ডগ লাভার নাকি ক্যাট লাভার? গেজের কুকুর পছন্দ, তবে এর পিছনে খুবই দুঃখজনক ঘটনা আছে। আসলে যখন গ্যাস ছোট ছিল তখন সে রাস্তায় একটি কুকুর পড়ে থাকতে দেখে, তার গায়ে আঘাতের চিহ্ন ছিল। গ্যাস তাকে বাড়িতে নিয়ে আসে আর গ্যারেজে লুকিয়ে রাখে। এরপর যখন সে স্কুলে যেত তখন সে স্কুল থেকে লুকিয়ে তার জন্য খাবার নিয়ে আসতো। সে অনেকবার তার জন্য দোকান থেকে চুরি করেছে, কিন্তু দ্রুতই তার চুরি ধরা পড়তে শুরু করে আর তার কুকুরও খিদের তাড়নায় দুর্বল হতে থাকে, যা গ্যাস সহ্য করতে পারে না। জানা যায় তার ঘরে খাবারের অভাব ছিল, তার বাবা খাবারের প্লেটও চাইটা খেত। তবুও গ্যাস ফ্রিজ থেকে কিছুটা খাবার চুরি করে নিয়ে তার কুকুরকে খাওয়াতে থাকে। একদিন সে স্কুল থেকে ফিরে এসে দেখে ফ্রিজ খোলা। সে সোজা তার কুকুরের কাছে চলে যায় এবং দেখে তার বাবা কুকুরের বিষয়টা জেনে গেছে। গেজের কুকুর তাকে দেখে অনেক খুশি হয়, কিন্তু কুকুরটা তো জানে না সে কেমন নৃশংস মানুষের হাতে পড়েছে। গেজের বাবা একটা হাতুড়ি তুলে নেয় আর সে বেচারাকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলে।
এই ঘটনা অনেক বছর পুরনো, কিন্তু এই বিষয়ে কথা বলার সময় গেজের চোখে পানি জ্বলজ্বল করছিল, কারণ সে নিজেকে তার মৃত্যুর কারণ ভাবে। তারা দুজনে এবার তাকে কি বলবে? এই বেচারা বেশি ডিপ্রেশনে সে ড্রাগস এডিক্টেড হয়ে গেছে। টেসি একটি দেয়ালে মেয়েদের কিছু ছবি দেখতে পায়। সে কিছুক্ষণ এসব দেখে হাসে। তখন সে লক্ষ্য করে এর পিছনে একটি গোপন দরজা আছে। তারা দরজা খুলে আর ভেতরে তারা যা দেখতে পায় তা দেখে তাদের চোখ কপালে উঠে যায়, কারণ ভিতরে টাকার বান্ডেল সাজানো। এই টাকা তাদের চুরি করার তুলনায় অনেক বেশি। টেসি বুঝতে পারে তারা ভুল জায়গায় এসে পড়েছে, কারণ এই টাকা যার, সে হয়তো টাকা নিতে যে কোনো সময় চলে আসবে। তারা এইসব নিয়ে এই জায়গা থেকে সরে যাওয়ার প্রস্তুতি নিতে থাকে। টেসি গেজকে বলে, আজই তোর লাকি ডে, দেখ আমরা কি পেয়েছি। কিন্তু আফসোস, অতিরিক্ত ড্রাগস ইনজেকশন করার কারণে ততক্ষণে সে মারা গেছে। টেসি নিজেকে দোষে, সে ভাবতে থাকে এটা তার ভুলে হয়েছে, কারণ তার দায়িত্ব ছিল তাকে দেখে রাখা, কিন্তু সে তাকে একলা ছেড়ে দিয়েছে। এদিকে ওয়াকারেরও অনেক রক্তক্ষরণ হচ্ছে। টেসি তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স আনার জন্য ফোন নেয়, কিন্তু ওয়াকার তার ফোন ফেলে দিয়ে বলে, টাকা নাও আর এখান থেকে চলে যাও। তাদের দুজনের মধ্যে বেশ কিছুক্ষণ ঝগড়া হয়, কিন্তু টেসি কোনোভাবেই তাকে একলা ছাড়তে রাজি নয়। তাদের গাড়ি নষ্ট হয়ে গেছে। তখন টেসির মনে পড়ে বাইরে থাকা একটা ভ্যান দাঁড়িয়ে আছে, সেটা চাবি নিশ্চয়ই সেই লাশের কাছে আছে। হাতে একটু লোহার অস্ত্র নিয়ে টেসি বাইরে চলে আসে। সে সিদ্ধান্ত নিয়ে ফেলে, যদি সেই কুকুর তার সামনে চলে আসে তাহলে সে তাকে মেরে ফেলবে। যখন টেসি লাশের কাছে পৌঁছায় তখন সে তো চাবি পেয়ে যায়, কিন্তু সেখানে অনেকগুলো কুকুরের মরদেহ দেখতে পায় যাদের বুলেট হেড একাই মেরে ফেলেছে। এত ভয়ঙ্কর পরিবেশ দেখে টেসি সেখান থেকে পালাতে চাইছিল। সে দ্রুত চাবি উঠায় আর সেখান থেকে চলে যেতে থাকে, কিন্তু তখন হঠাৎ বুলেট হেড তার সামনে চলে আসে। এরপর টেসি আর কিছুই দেখেনি, সে পালাতে থাকে যত দ্রুত সম্ভব। সে একটি বাসে লুকিয়ে পড়ে আর তার নিঃশ্বাসের শব্দ বন্ধ করার চেষ্টা করে। তার মনে হয় সে কুকুর হার মেনে নিবে, কিন্তু বিষয়টা এমন নয়। সে টেসির গন্ধ শুকে তাকে খুঁজে বের করে ফেলে আর তার উপর হামলা করে দেয়। টেসি অবশেষে একটি পিয়ানোর মধ্যে লুকিয়ে পড়ে। বুলেট হেড তার গন্ধ পাচ্ছিল, কিন্তু তাকে কোথাও দেখতে পাচ্ছিল না। অবশেষে সে ফিরে যাচ্ছিল। তখন টেসির এক ফোঁটা ঘাম পিয়ানোর তরঙ্গের উপর পড়ে, যেখান থেকে আসা শব্দের মাধ্যমে বুলেট বুঝতে পারে সে কোথায় লুকিয়ে আছে। সে বারবার পিয়ানোতে আঘাত করতে থাকে, এতে পিয়ানোর এক পা ভেঙে যায় আর টেসি তখন নিচে পড়ে যায়। কিছুক্ষণ সেখানে পড়ে থাকার পর টেসি যখন চোখ খুলে তখন সে দেখে কুকুরটি পিয়ানোর নিচে চাপা পড়ে আছে। এখন সে আর কোনো ক্ষতি করতে পারবে না। এখন শুধু সে তার বন্দুক সাথে নিয়ে ওখান থেকে বের হতে চাইছিল। তখন বুলেট হেড ব্যথায় কাঁদতে থাকে। টেসি শুধু কোনোভাবে এখান থেকে চলে যেতে চাইছে, কিন্তু এমন বোবা একটা প্রাণীর এত কষ্টদায়ক পরিস্থিতিতে ছেড়ে যাওয়ার জন্য তার সহজ ছিল না। সে তাকে সাহায্য করতে দেরি করে না আর পুরো শক্তি কাজে লাগিয়ে পিয়ানোটি কুকুরের শরীর থেকে উপরে সরিয়ে দেয়। বুলেট হেড বুঝতে পারে এই লোক তার জন্য বন্ধু আর তাকে অ্যাটাক করা উচিত হবে না। এরপর সে চুপচাপ সেখান থেকে চলে যায়। টেসি ওয়াকারকে সান্ত্বনা দেয় আর তারা দুজন কোনো রকমে গাড়ি পর্যন্ত চলে আসে। টেসি শাটার উপরে তুলে দেয়, কিন্তু যেই না সে গাড়িতে বসতে যাচ্ছে হঠাৎ একটি কালো গাড়ি তাদের সামনে এসে দাঁড়ায়। গাড়ির ভেতর থেকে ব্লু বেরিয়ে আসে। সে তাদের দুজনের হাতে নিজের টাকার ব্যাগ দেখতে পায় আর তার বুঝতে একটু দেরি হয় না যে এই দুজন হলো আসলে চোর। সে তৎক্ষণাৎ তাদের উপর গুলি চালায়। ওয়াকার টেসিকে বাঁচানোর জন্য নিজেই তার সামনে চলে আসে, যার কারণে তার অনেকগুলো গুলি লাগে আর সে মারা যায়। টেসি টাকা নিয়ে আবার ভেতর পালিয়ে যায়, কিন্তু তার বাঁচার সম্ভাবনা প্রায় শেষের দিকে, কেননা ব্লু তাকে মারার জন্য মেশিন গান নিয়ে এসেছে।
সে দেখে তার সামনে টিন বোর্ড, এগুলো কোনোটা নিচে টেস লুকিয়ে আছে, কিন্তু সে জানে না কোনটায় লুকিয়ে আছে। ব্লু তাকে বই দেখিয়ে দেখিয়ে মারতে চায়, সেজন্য সে একটি কাহিনী শোনাতে শুরু করে। সে বলে তার মায়ের ছোট একটি বাগান ছিল, যেটাকে প্রতিদিন একটি কুকুর এসে নষ্ট করে দিত, কখনো কখনো নোংরা ফেলে যেত। তার মা কুকুরের মালিককে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু তার মালিক তার থেকেও জঘন্য ছিল। সে তার মাকে অনেক বিরক্ত করত। এরপর একদিন সে তাকে মেরে ফেলে আর তার কুকুর নিজের সাথে নিয়ে যায়। এগুলো বলার সময় সে একটা বোর্ডে গুলি করতে থাকে, কিন্তু যখন সে তৃতীয় বোর্ডে গুলি চালায় তখন সেখানে কেউ ছিল না। দেখা যায় টেসি সেখান থেকে পালিয়ে আরেক মৃত্যুর খাদের কিনারে এসে পৌঁছায়। এখন তার কাছে দুটো অপশন আছে, হয় নিচে ঝাঁপ দিতে হবে, নয়তো ব্লুর গুলিতে মরতে হবে। ব্লু তার উপর গুলি চালায়, কিন্তু টেসি নিচে ঝাঁপ দেয়। পানিতে পড়তে একটি গুলি তার পায়ে লাগে, যার কারণে তার টাকার ব্যাগ পানিতে ডুবে যায়। কোনোভাবে সে উপরে আসে আর ব্যথায় কাতরাতে কাতরাতেই ফাইটিং রিংয়ে এসে পৌঁছায়। ব্লু আবার তাকে গুলি করে, এবার গুলি তার পেটে লাগে, যার কারণে ব্যথায় কাতরানো অবস্থায় সে ফ্লোরে পড়ে যায়। ব্লু তাকে মারতেই যাচ্ছে, এমন সময় সেখানে বুলেট হেড চলে আসে। ব্লুর যেন বিশ্বাস হচ্ছে না যে সে এখনো বেঁচে আছে। সে তাকে নিজের কাছে ডাকে আর বুলেট হেড বাদ্য পুষের মতো লেজ নেড়ে তার সামনে এসে দাঁড়ায়। এরপর ব্লু তার নিজের বন্দুক বের করে আর বুলেট হেডের মাথায় তাক করে। এই নির্দয় লোক এখনো তাকে মারতে চায়, কিন্তু তার নতুন বন্ধু টেসির চোখে তার মালিকের জন্য ঘৃণা দেখে। বুলেট বুঝতে পারে যে সে টেসিকেও মেরে ফেলবে। তাকে বাঁচানোর জন্য বুলেট হেড ব্লুর ঘাড়ে কামড়ে দেয় আর তাকে ততক্ষণ ধরে রাখে যতক্ষণ পর্যন্ত তার জীবন না বেরিয়ে যায়। ব্লু একের পর এক পাঁচটা গুলি করে, কিন্তু বুলেট হেড তাকে ছাড়ে না। এভাবে সে তাকে মেরে ফেলে। অবশেষে ব্যথায় বুলেট মাটিতে পড়ে যায়। টেসি তার কাছে আসে আর তার মাথায় হাত রেখে তাকে আদর করতে থাকে, সেই ভালোবাসা যা কখনো তার মালিক তাকে দেয়নি। ধীরে ধীরে বুলেট হেডের নিঃশ্বাস বন্ধ হয়ে আসে আর শেষ পর্যন্ত সে মারা যায়। সবশেষে দেখা যায় টেসি বেঁচে আছে আর সে একটি কুকুর ছানা পুষতে থাকে, যার নাম সে বুলেট হেড রাখে। অতঃপর সে গ্রিসিয়ার কাছে যায়, যে তার জন্য গত 5 বছর ধরে অপেক্ষা করছে। এরই সাথে এই মুভির কাহিনী এখানে সমাপ্তি ঘটে।